তাহলে কি এবার তাণ্ডবের শুটিংয়ের জন্য তাণ্ডব টিম রওনা দিচ্ছে ভারতের উদ্দেশ্যে? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা সবাই জানি তাণ্ডব কিন্তু তিন দেশে শুটিং হতে চলেছে। প্রথম ভাগটা বাংলাদেশে হবে, বেশিরভাগ পোর্শন হবে থাইল্যান্ডে এবং কিছুটা পোর্শন হবে ভারতে মুম্বাইতে বা কলকাতাতেও কিছুটা পোর্শন শ্যুট হতে পারে, কিন্তু হবে এই তিনটেই হচ্ছে মেন জায়গা, মেন লোকেশন। বেশিরভাগ পোর্শন থাকবে হচ্ছে থাইল্যান্ডে। এবার এই খবরটা উঠে এলো, আমি অবশ্যই বলবো যে ওয়াসিম ভাইয়ার এখান থেকেই খবরটা পেলাম, মানে ওয়াসিম ভাইয়ার ভিডিও দেখেই খবর পেলাম। এবার কতটা সত্যি আমি সত্যি কথা বলতে জানি না, কিন্তু I think Wasim ভাইয়া ঠিক খবরটাই দিয়েছে যে আজকে থেকে অর্থাৎ এগারোই এপ্রিল তাণ্ডব টিম নাকি ভারতের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। মানে ভারতের যেই পোর্শনটা বাকি থাকবে বা ভারতের যে স্কেডিউলটা সেটা I think আজকে থেকে শুরু হচ্ছে। এবং আমি রিসেন্টলি দেখেছিলাম, তো তোমরা সবাই জানো রায়হান রাফি কিন্তু কলকাতায় এসছিল, কলকাতায় এসছিল। এবার সেটা সুরিন্দর ফিল্মসের সঙ্গে কথা বলার জন্য হতে পারে, যেটা হয়তো আপকামিং প্রজেক্ট, বা এটাও হতে পারে তাণ্ডবে হয়তো সুরিন্দর ফিল্মস একেবারে যুক্ত হয়ে গেছে, এটাও হতে পারে। এবং যেহেতু নায়িকার একটা ব্যাপার নিয়ে জলঘোলা চলছে, কোয়েল মল্লিক, সৌমিতৃষা, অনেক নাম আসছে, আমার মনে হয় না এই নামগুলো সত্যি হবে, তার জন্যই আর কি একটাও নাম সত্যি হবে না। কোয়েল মল্লিকের নামও আমি মানে যথেষ্ট সন্দেহ রয়েছে যে কোয়েল মল্লিক আদৌ হবে কি হবে না। আমি দেখছিলাম অনেকেই কমেন্ট করছো যে কোয়েল মল্লিককে দাদা চাই না, বয়স হয়ে গেছে। দেখ হ্যাঁ, এটা অবশ্যই বয়স তো হয়েছে, সেটা তার মুখের ছাপ দেখলেই বোঝা যায়। তিনি মানে দেখো দুই সন্তানের মা, তো অবশ্যই একটা তো মানে যারা ধরো সিনেমা কন্টিনিউ করে যায় তাদের একটা মেনটেন থাকে, কিন্তু কোয়েল মল্লিক তো সিনেমা কন্টিনিউ করছে না, না সে পুরোপুরি এখন ফ্যামিলিকে সময় দিচ্ছে, এটাই হচ্ছে মূল বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা কথা বলতেই হবে, রায়হান রাফি এবার কিন্তু জোর কদমে জিনিসগুলোকে দেখছে। এবং এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, বরবাদ দেখার পরে সাকিবিয়ানদের কথা বলি বা বাংলা দর্শকদের কথা বলি, তাণ্ডব নিয়ে কিন্তু আরও বেশি এক্সপেকটেশন তৈরি হয়েছে। তো তাণ্ডব টিমকে এখন এটা চেষ্টা করতে হবে, এটা নিয়ে প্রস্তুতি থাকতে হবে যে তারা বরবাদকে কতটা অংশে বিট করতে পারে। কারণ বরবাদে যা দেখে ফেলেছে সাকিবিয়ানরা বা দর্শকরা, তাণ্ডবে যদি ওরা না পায় সেই জিনিসগুলো, তাহলে কিন্তু খুব মানে বাজে জিনিস হয়ে যাবে। তো আমার মন বলছে তাণ্ডবের অনেক অংশে অনেক কিছু অ্যাড করা হচ্ছে আফটার বরবাদ, মানে বরবাদ দেখার পর রায়হান রাফি থেকে শুরু করে পুরো টিম বরবাদের স্ক্রিপ্ট কিছু হয়তো, বরবাদ বলছি তাণ্ডবের স্ক্রিপ্ট হয়তো কিছুটা চেঞ্জ করেছে, সেই মানে আউট অফ the box লেভেলের জিনিস হয়তো অ্যাড হয়েছে। না হলে তোমরাই বলো না, বরবাদ দেখার পর তোমরা যদি আবার একটা তুফানের মতো অ্যাকশন দেখো, তোমরা কি মেনে নেবে? তোমরা কেউ মেনে নেবে না, কারণ তুফানে সেরকম অ্যাকশন ছিল না। আবার তাণ্ডবেও যতদূর শোনা আছে তাণ্ডবেও থাকতে চলেছে আজিজ মাস্টার, আজিজ মাস্টারই I think ইয়ে করবে, যে বরবাদের অ্যাকশন করেছে, তুফানের অ্যাকশন করেছে। বরবাদের যদিও বা অ্যাকশন খুব ভালো যা শুনতে পেয়েছি, তো I think Aziz মাস্টারই অ্যাকশন করবে। এবং বাংলাদেশ থেকে হয়তো আর একজন ছিল, তো বাংলাদেশের শুটিংটা I think শেষ হয়ে গেছে এবং রিউমার চলছে সাবিলা নূর বাদ পড়ে গেছে, সেগুলো নিয়ে আমি এখন কিছু কথা বলতে চাই না, কারণ হতেও পারে যে তার একদিনের শ্যুট ছিল এবং বাংলাদেশের বহুত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীর নাকি ক্যামিও থাকতে চলেছে তাণ্ডব সিনেমা, তো একটা চমক থাকবে। দেখো এবার ক্যামিও দিয়ে দিলেই সিনেমা হিট এমন কিন্তু নয়, সিনেমা স্ক্রিপ্টটা ভালো হতে হবে, গল্প ভালো হতে হবে এবং আউট অফ the box কিছু থাকতে হবে, যেটা বরবাদের মধ্যে ছিল। বরবাদের মধ্যে পুরো full to out and out commercial film, একটা মাস ফিল্ম সবাই দেখেছে এবং মানে যেটা দেখেছে সেটা দেখে ভাই এনজয় করেছে, ফুল টু একটা এন্টারটেনমেন্ট মুভি তারা উপহার পেয়েছে বরবাদের কাছ থেকে। তো এটা এবার চ্যালেঞ্জ তাণ্ডব টিমের কাছ থেকে, তারা বরবাদকে কত অংশে বিট করতে পারে বা বরবাদকে কতটা অংশে ছাপিয়ে যেতে পারে, কারণ এটা হতেই হবে। বরবাদকে যদি যদি বরবাদের থেকে ভালো রকম কিছু না করতে পারে তাহলে দর্শক কেন তাণ্ডব ইয়ে করবে, তাণ্ডবকে প্রশংসা করবে। তো রায়হান রাফি স্যারের উপর ভরসা রয়েছে এবং তার জন্যই I think এবার ভারতের স্কেডিউল মানে ইন্ডিয়ার বোম্বে বোম্বেতে যেই স্কেডিউলটা সেটা I think shoot হবে। এবং ভালো করে লক্ষ্য করে দেখো বরবাদ কিন্তু বোম্বেতেই শ্যুট হয়েছে, বরবাদ বোম্বেতে মানে সেট পেতে শ্যুট হয়েছে এবং তাণ্ডবও কিন্তু বোম্বেতে সেট পেতে শ্যুট হবে। I think ভালো কিছুই হবে এবং সেই রকমভাবেই টিম প্রস্তুতি নিয়েছে, দেখা যাক। এবং সুরিন্দর ফিল্মস যুক্ত হচ্ছে কি হচ্ছে না সেটা এখনো পর্যন্ত জানি না, কিন্তু সবাই আন্দাজ করছে আর কি সুরিন্দর ফিল্মস তাণ্ডবে যুক্ত হচ্ছে। ওপার বাংলা থেকে আলফাই আর এপার বাংলা থেকে এসভিএফ সুরিন্দর ফিল্মস। যদি এটা হয়ে থাকে তাহলে এসভিএফ সুরিন্দর ফিল্মস কিন্তু আফটার লং টাইম ব্যাক, অনেক দিন পর একটা ছবিতে তারা প্রডিউস করছে, ঠিক আছে। মাঝে একটা সময় গ্যাপ ছিল, দেখা যাক কি হয়। Hope for the best. Taandob team আজকে থেকে I think ইন্ডিয়ার জন্য শুটিং প্রস্তুতি করছে, ইন্ডিয়ার জন্য ইন্ডিয়াতে রওনা দিচ্ছে। আজকে রওনা দিলে I think আজকে থেকে তো শুটিং শুরু হবে না, I think আগামীকাল বা আগামী পরশু থেকে হয়তো ভারতের স্কেডিউল শুরু হচ্ছে তাণ্ডব সিনেমা। দেখা যাক কি হয়। এবার খবরটা কতটা সত্যি আমি বলবো না, কতটা সত্যি কতটা মিথ্যে আমি সত্যি জানি না। আমি ওয়াসিম ভাইয়ের ভিডিওটা দেখলাম, সেখান থেকে I think জানতে পারলাম এবং I think ওদের সোর্স অনেক ভালো, রায়হান রাফির টিমের সঙ্গে যেহেতু ভালো কানেকশন রয়েছে তাদের, তো তারা I think authentic খবরটাই দেবে। যাই হোক, সেটাই জানানোর ছিল তোমাদেরকে। দেখা যাক, তাণ্ডব টিমকে কিন্তু আরও ভালো রকমভাবে প্রস্তুতি নিতে হবে, আরও ভালো কিছু করে দেখাতে হবে, বরবাদের থেকেও ভালো ভালো মানে ওপরে গিয়ে। কারণ বরবাদে যেটা বললাম যে বরবাদে যেটা দেখে ফেলেছে সাকিবিয়ান বা দর্শক, তাণ্ডবে তারা এক্সপেক্ট করবে আরও বেশি কিছু দেখার, এবার সেটা লেভেলে যেতে হবে রায়হান রাফি স্যারকে। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye. এবং চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যাদের প্লিজ পেজটাকে ফলো ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।